আপনি কি জানেন পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখান থেকে আপনি চাইলে একই দিনে দুইবার সূর্যাস্ত দেখতে পারেন? এমন একটি ভবন যা এতটাই উঁচু যে এর চূড়াটি আকাশ ভেদ করে মেঘের উপর চলে গেছে। হ্যাঁ, আমরা কথা বলছি দুবাইয়ের মরুভূমিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা আধুনিক স্থাপত্যের মুকুট বুর্জ খলিফা নিয়ে। 828 মিটার উচ্চতার এই ভবনটি আসলে একটি ছোটখাটো শহর, কিন্তু এই আকাশচুম্বী বিস্ময়টি তৈরি করা মোটেও সহজ ছিল না। আজ আমরা এর এমন সব গোপন রহস্য জানব যা আপনাকে অবাক করে দেবে। এক সময় দুবাই ছিল শুধু একটি তেলের খনি আর ছোট মৎস্যজীবীদের গ্রাম, কিন্তু শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম চাইলেন দুবাইকে বিশ্বের এক নম্বর পর্যটন কেন্দ্র বানাতে। 2004 সালে শুরু হলো এই বিশাল কর্মযজ্ঞ। 163 তলা বিশিষ্ট এই ভবনটি তৈরি করতে প্রতিদিন 12,000 দক্ষ শ্রমিক কাজ করেছেন। এটি তৈরিতে ব্যবহৃত স্টিলের ওজন দিয়ে প্রায় 5টি এয়ারবাস A380 বিমান তৈরি করা সম্ভব ছিল। এত উঁচু ভবন তৈরির সবচেয়ে বড় শত্রু হলো বাতাস। উপরের বাতাসের গতিবেগ ঘন্টায় 150 কিলোমিটারের বেশি হতে পারে। এই সমস্যার সমাধানের জন্য ইঞ্জিনিয়াররা ভবনের নকশা করেছিলেন ওয়াই আকৃতির। এই বিশেষ ডিজাইনের কারণে বাতাস ভবনে ধাক্কা খেয়ে দুই পাশে বাঁক হয়ে যায়, ফলে ভবনটি দোলে না। একে বলা হয় কনফিউজিং the wind. শুধু তাই নয়, এর বিশেষ গ্লাসগুলো মরুভূমির প্রচন্ড রোদ ও তাপ প্রতিফলিত করে ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, মরুভূমির বালুর উপর এত বড় বিল্ডিং ধসে পড়ে না কেন? কারণ এর নিচে মাটির 164 ফুট গভীর পর্যন্ত 192টি বিশাল স্টিলের রড বা পাইল ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই পাইলের সাথে মাটির যে ঘর্ষণ বা ফ্রিকশন তৈরি হয় তার উপর ভিত্তি করে আজ বুর্জ খলিফা দাঁড়িয়ে আছে। বুর্জ খলিফার ভেতরে প্রবেশ করলে আপনি ভুলে যাবেন যে আপনি পৃথিবীতে আছেন। এখানে আছে বিশ্বের প্রথম আরমানি হোটেল, 122 তলায় আছে বিশ্বের সর্বোচ্চ রেস্টুরেন্ট অ্যাটমসফিয়ার। আরো শুনলে অবাক হবেন, এই ভবনের 163টি তলার মধ্যে 900টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট আছে। এখানে যারা থাকেন তাদের জন্য আলাদা জিম, স্পা এবং সুইমিং পুলের ব্যবস্থা আছে। এমনকি এখানে পৃথিবীর সর্বোচ্চ মসজিদ অবস্থিত। বুর্জ খলিফায় ব্যবহৃত এসি থেকে যে পরিমাণ পানি ঘনীভূত হয়ে বের হয় তা দিয়ে প্রতি বছর 20টি অলিম্পিক সাইজ সুইমিং পুল ভর্তি করা সম্ভব। এর বাইরের গ্লাস পরিষ্কার করতে পরিচ্ছন্নতা কর্মীদের 3 থেকে 4 মাস সময় লাগে। কাজ শেষ হতে না হতে আবার শুরু করতে হয় পরিষ্কার। ভবনটিতে মোট 57টি লিফট আছে, যার একটির গতি সেকেন্ডে 10 মিটার। বুর্জ খলিফার আরো একটি রহস্যময় ঘটনা হলো, ইন্টারনেটে একটি গুঞ্জন আছে যে বুর্জ খলিফার কোনো নিজস্ব পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নেই এবং প্রতিদিন শত শত ট্রাক দিয়ে বর্জ্য সরাতে হয়। সত্যটা হলো, শুরুতে শহরের অবকাঠামোর সীমাবদ্ধতার কারণে এমনটা করতে হতো, কিন্তু এখন বুর্জ খলিফা আধুনিক সোয়ার সিস্টেমের সাথে সরাসরি যুক্ত, তাই সে পুপ ট্রাকের গল্প এখন অতীত। বুর্জ খলিফা শুধু একটি বিল্ডিং নয়, এটি মানুষের স্বপ্নের সীমানা ছাড়িয়ে যাওয়ার এক প্রতীক। মরুভূমির মাঝখানে স্তম্ভটি দাঁড়িয়ে থেকে আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ যা কল্পনা করতে পারে তা বাস্তব করতে পারে। আপনার কি কখনো এই ভবনের চূড়ায় ওঠার ইচ্ছা আছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী কোনো এক অজানাকে জানতে। সুস্থ থাকুন, ধন্যবাদ।